জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্যে নতুন করে সামনে এসেছে কুমিল্লা বিভাগ, নোয়াখালী বিভাগ। এখন প্রশ্ন একটাই, জামায়াত ক্ষমতায় গেলে এই দুই বিভাগ বাস্তবায়নের সম্ভাবনা কতটা? দেশে বিভাগ চারটা ছিল, আটটা হয়েছে, দশটা হবে, বারোটা হবে, কোনো সমস্যা নাই, কিন্তু কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হতেই হবে। এই বক্তব্যের পরই কুমিল্লায় তৈরি হয় আশার বাতাস। কিন্তু এখানেই শেষ নয়। কুমিল্লায় এগারো দলীয় জোটের সমাবেশে ডক্টর শফিকুর রহমান বলেন, দেশে বিভাগ বাড়তে পারে, দশটা হবে, বারোটা হবে, কোনো সমস্যা নাই, কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হতেই হবে। এই বক্তব্যে স্পষ্ট, কুমিল্লাকে বিভাগ করার বিষয়ে জামায়াতের অবস্থান জোরালো। একই সঙ্গে এর আগের বক্তব্যগুলোতে নোয়াখালীকে বিভাগ করার কথাও এসেছে। অর্থাৎ জামায়াতের রাজনৈতিক পরিকল্পনায় একাধিক নতুন বিভাগের চিন্তা রয়েছে। তবে প্রশাসনিক কাঠামো অনুযায়ী জনসংখ্যা, অর্থনৈতিক গুরুত্ব, ভৌগোলিক অবস্থান, এই চারটি দিক থেকেই কুমিল্লা ও নোয়াখালী দুটো অঞ্চলই বিভাগ হওয়ার যোগ্যতার তালিকায় পড়ে। বিশেষ করে কুমিল্লায় ইপিজেড, শিল্পাঞ্চল ও বিমানবন্দর চালুর পরিকল্পনা এই দাবিকে আরও শক্তিশালী করে। তবে বাস্তবতার প্রশ্নও আছে। একসাথে নতুন বিভাগ মানে বড় বাজেট, প্রশাসনিক পুনর্গঠন, কেন্দ্রীয় সিদ্ধান্তে দীর্ঘ প্রক্রিয়া। অর্থাৎ ক্ষমতায় এলেই তাৎক্ষণিকভাবে সব বাস্তবায়ন হবে এমন নিশ্চয়তা নেই। তবে জামায়াত বলছে, তারা প্রতিশোধের রাজনীতি নয়, নীতির রাজনীতি করতে চায়। ডক্টর শফিকুর রহমানের বক্তব্যে, আমরা কথা দিয়ে কথা রাখব, কাউকে অযৌক্তিকভাবে বঞ্চিত করব না। এই বক্তব্যে বোঝা যায়, নতুন বিভাগ বাস্তবায়নের বিষয়টি তারা পরিকল্পনার মধ্যেই রাখছে। সব মিলিয়ে প্রশ্নটা এখন, জামায়াত যদি ক্ষমতায় আসে, প্রশাসনিক ও অর্থনৈতিক বাস্তবতা সামলে কুমিল্লা ও নোয়াখালী দুটো বিভাগই কি ধাপে ধাপে বাস্তবায়নের পথে যাবে, নাকি প্রতিশ্রুতি আর বাস্তবতার মাঝে থাকবে আগের মতোই ব্যবধান? সিদ্ধান্ত নেবে সময় আর রাষ্ট্র ক্ষমতা। আপনার কি মনে হয় কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।